নতুন করে বাগানে সেট আপ করতে হলে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, পিছনের কত টাকা খরচ হয়েছে, বর্তমানে কত টাকা খরচ হবে, আমি সেই খরচটাকে পোষাতে পারবো কিনা, সেটার উপর ভিত্তি করে কিন্তু লাইট সেট আপ করার প্রয়োজন পড়ে। দেখুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশ বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আজকের নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, ড্রাগন বাগানে লাইটিং এর সেট আপ চলতেছে এই সিজন ধরে। তো এই লাইট সেট আপ কারা করবে সেটা আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। ড্রাগন বাগানের লাইট করার ক্ষেত্রে প্রথমে মাথায় রাখতে হবে, শতাংশ জমিতে যদি আপনি সিজনে সর্বনিম্ন তিন লক্ষ টাকার ফল সেল করতে পারেন, তাহলে আপনি লাইট লাইট দিতে পারেন। কারণ আপনি মোটামুটি লেভেলের একজন ড্রাগন চাষি এবং বাগান থেকে ভালো ফলন পেয়েছেন। এবং লাইট করার ক্ষেত্রে অবশ্যই আপনার বাগান সর্বনিম্ন দুই বছর বয়স হতে হবে এবং গড় বয়স তিন বছর রাখতে হবে। আপনি যদি মোটামুটি লেভেলে একজন ড্রাগন চাষি হয়ে থাকেন, তিন বছরের বাগানে প্রচুর পরিমাণ ডালপালা থাকে, যত ডাল আর ডাল বেশি হলে লাইট দিলে সবচাইতে উপকৃত হবেন আপনারা। কারণ কম ডালে লাইট ব্যবহার করে ইনভেস্ট, সেই ডাল থেকে আপনি কি, সেটাই প্রথম প্রশ্ন। বাগান যদি দুই বছর হয়, একজন অভিজ্ঞ চাষি, টপ লেভেলের চাষি, মানে দশজন চাষির মধ্যে একজন চাষি থাকে, মানে দশের সিরিয়াল থাকে এবং কি ডাল অনেক থাকে, তারা দুই বছরের বাগানে লাইট সেট আপ করতে পারে। এবং তিন বছরের বাগানটা আমাদের যারা খুবই মানে একশো জন, টপ একশো জনের মধ্যে যারা আছে তারা তিন বছরের বাগানগুলোকে করতে পারে। কারণ তিন বছর বাগানের বাগানের গ্রোথ, ডাল অনেক ভালো থাকে। যত ডাল থাকবে আমি মনে করি তারাই লাইটটা সেট আপ করতে পারে। তবে মাথায় এটা রাখতে হবে যে আপনার প্রফিট কত টাকা হয়েছে সিজনে। সিজনে যদি আপনি ভালো প্রফিট করতে পারেন তাহলে অফ সিজনে আপনি ইনভেস্ট করে কিন্তু ফলন নিয়ে আসতে পারবেন। সিজনে আপনি লাইট ছাড়া প্রাকৃতিকভাবে যে তাপটা থাকবে সে তাপে যদি আপনি ফলন নিয়ে আসতে পারেন, তাহলে অফ সিজনেও আপনি প্রাকৃতিকভাবে লাইট দিয়ে ফলন নিয়ে আসতে পারবেন। গতদিন আমাদের এক উদ্যোক্তা প্রশ্ন করেছে, ভাই আমি কি লাইট করতে পারবো কিনা? আমি সরাসরি কোনো প্রশ্নের উত্তর দেই না, আমি আগে কিছু প্রশ্ন করি, উল্টা প্রশ্ন করে দেন আমার প্রশ্নের উত্তরটা দিই কাস্টমারের। আমি বলেছি আপনার বাগানের বয়স কত? বাগানের বয়স দুই বছর। কত টাকা পর্যন্ত এ পর্যন্ত ফল তুলেছেন? সে এক বিঘা জমিতে এখন পর্যন্ত এক লক্ষ বিশ হাজার টাকার ফলন তুলেছে এবং বাগানে অল্প কিছু ফলন রয়েছে। তো ধরলাম সর্বোচ্চ দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকা ফলন বিক্রি করার ভিতরে এক বছর কম করে বিঘাতে এক লক্ষ টাকা সর্বনিম্ন, যদি খরচ নাও করেন এক লক্ষ টাকা আপনার সার, কীটনাশক এবং লেবার বিল, পানি বিল সব মিলে খরচ কিন্তু রয়েছে। তো এক লক্ষটা তো প্রফিট হয় না, এটা সে নিজের খরচই চলে যায়। তো যে বাগানই সিজনে এক বিঘা জমিতে দেড় লক্ষ অথবা দুই লক্ষ টাকা ফল বিক্রি করতে পারে, সে অফ সিজনে এক তেত্রিশ শতাংশ জমিতে সর্বনিম্ন এক লক্ষ বিশ হাজার টাকার সেট আপ লাগে। এক লক্ষ বিশ হাজার টাকার সেট আপ শুধু বাগানই লাগে এবং খাম থেকে যে আপনি বৈদ্যুতিক সংযোগটা নিয়ে আসবেন সেটার জন্য আপনাকে আরো কিছু ইনভেস্ট করতে হয়। তাহলে আপনি ইনভেস্ট করে আবার পরিচর্যা করে অফ সিজনে স্বল্প সময়ের ভিতরে আপনি কতটুকু প্রফিট করতে পারবেন।
নতুন করে বাগানে সেট আপ করতে হলে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, পিছনের কত টাকা খরচ হয়েছে, বর্তমানে কত টাকা খরচ হবে, আমি সেই খরচটাকে পোষাতে পারবো কিনা, সেটার উপর ভিত্তি করে কিন্তু লাইট সেট আপ করার প্রয়োজন পড়ে। দেখুন, লাইট কিন্তু সেট আপ সবাই করতেছে না আমাদের গ্রামে। আমাদের গ্রামে টপ যারা দশজন কৃষক রয়েছে, টপ যারা কৃষক, তারাই কিন্তু বাগানে লাইট সেট আপ করতেছে, সবাই কিন্তু করতেছে না। দেখা গেল আমাদের গ্রামে একশো জন কৃষক রয়েছে, একশো জন কিন্তু লাইট সেট আপ করতেছে না, সর্বোচ্চ দশ জন করতেছে। হয়তো আগামী বছর সেই দশ জন থেকে আরো দশ জন বৃদ্ধি পাবে। তবে সারা বছর মানে যদি আরো একশো বছর ড্রাগন চাষ থাকে, একশো বছরে কিন্তু প্রত্যেকটা বাগানে লাইট সেট আপ হবে না, এটা মাথায় রাখবেন। কারণ একমাত্র টপ চাষিরাই কিন্তু এই লাইট সেট আপে আসতে পারে, তারা কিন্তু ভালো ফলন নিয়ে আসতে পারে। আপনি যদি লাইট সেট আপ করেই ফেলেন বা করার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনাকে এই যে লাইট কখন জ্বালাবেন সেটার প্রপার সিস্টেম জানতে হবে। এবং অফ সিজনে আপনি সিজনে যে পরিচর্যা করতেছেন, অফ সিজনে কি পরিচর্যা করতে হয় সেটাও ভালো সিস্টেম জানতে হবে। আপনি যেখান থেকে যাই কিছু নেন না কেন, আপনাকে আহ নিজে নিজে যদি কোনো কিছু করতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে উপকৃত। দেখুন, আমি হই বা অন্য কেউ, আমার টার্গেট লাইট সেল দেওয়া। আমি লাইট সেল দিলে আমার কাজ শেষ, আমার কমপ্লিট, আমি সেল করে ফেলেছি, দেন আমি প্রফিট করে ফেলেছি। দেন হয়তো আপনার সাথে কিছুদিন সংযোগ থাকবে, সম্পর্ক থাকবে, এবং আপনাকে কিন্তু আমি হাতে কলমে বাগানে যে দেখাবো না যে ভাই আজকে পানি দেন, আজকে স্প্রে দেন, আজকে এই ডালটাকে কাটেন। আপনার আমার কাজ হচ্ছে মাত্র দশ শতাংশ, দশ ভাগ। আমি প্রথমে লাইট দিব, কতটুকু লাগবে, কতটুকু সেট আপ লাগবে, কত টাকা খরচ হবে, এটাই প্রপার ম্যানেজমেন্ট আপনাকে করতে হবে। বাগানে সার ব্যবস্থা, সেচ ব্যবস্থা, এবং কোন ডালগুলাকে ভালো করে রাখতে হবে, নতুন আগাছা কোনগুলাকে কেটে দিতে হবে, বাগানের কিভাবে পরিচর্যা করতে হবে, সেটা কিন্তু আপনাকে নব্বই পার্সেন্ট করতে হবে। এই নব্বই পার্সেন্ট যখন আপনি ফ্লাপ করতে পারবেন তাহলে আপনি প্রফিট করতে পারবেন। দেখুন, লাইট যারা করবে তারা মাগরিবের আগে, আসরের পরে বিকাল সাড়ে পাঁচটা থেকে, কেউ সাড়ে পাঁচটা জ্বালায়, কেউ ছয়টা জ্বালায়, সাড়ে পাঁচটা থেকে বারোটা পর্যন্ত আপনি একটা সেট আপ দিতে পারেন, লাইট জ্বালাতে পারেন আপনি চাইলে। তারপরে আবার ফজরের পরে, ফজরের আগ দিয়ে আপনি চাইলে চারটার থেকে ছয়টা পর্যন্ত লাইট জ্বালাতে পারেন, অথবা সাড়ে চারটা থেকে ছয়টা পর্যন্ত লাইটটা জ্বালাতে পারেন, এই দুই সিস্টেমে। তারপরে হচ্ছে আমাদের যখন শীতটা আরো বেশি, লাইটের সেটআপটা আর একটু কম বেশি করে আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ জানিয়ে দিব। কারণ আমরা কিছু অগ্রিমও বলে দিয়ে দেখি এবং কিছু সময় সাপেক্ষে আমরা ভিডিও উপস্থাপন করে থাকি। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা সময় সাপেক্ষে প্রপারলি আপনার অভিজ্ঞতা থাকা লাগবে, সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করছে আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট ভিডিওটা যদি না বুঝে থাকেন আরেকবার দেখেন, মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনি বুঝতে পারবেন।